জিনিস না বইয়া খাইতে না যাইজ নাই বেকার যদি দাবি ছাড়ে না বেকার যদি দাবি রই যায় গিয়া এলিয়া তবে অনেক মানুষের ফসল গাছ আছে ফসল দরের এটা মানুষের ফসলের ইতা করে না দাবি তোমার রাখে না রাস্তার দ্বারা ফসল গাছ বড়ই গাছ গাছ হয় বেশিরভাগ আগে হরুতা খাই আমরা একদিন হরুয়া যাবাই বান্দরে পিটু হয় আমরা দিলাই যায় আর হেসে তারা একবার চাবি লাই মাতির হরুয়া দেখ জানি খাইটে কইটা পিচুরাগুন সব রিফলা ভাগ নাকি হেসে কোয়া হই করবেন সুতরাধি ঘাটিয়া

সুদিসের বাগান জ্বালাই বালাই দিছে আমরাও শয়তান ডরাই আমরা খালি লাহা পড়িতে হয় শয়তানে ফু দিছে বাগান নু নবীকে চিন্তা করদার হে আইছে লগৈয়া পরইয়া আইয়া হে পরিচয় দিছে না মানুষের সুরত ধারণ করে এখন ও নু কিন্তু হয়েছে চিন্তা করার বুঝে আখটা আমার ফলর বাগান দেখি মরিয়া খবর শেষ কিটা হইল উঠিয়া কইলে জিতা করতাইনি তুমি ভার পাইনি কিলা জিতা যদি তা তাহলে আমার এখন নু নবীরে কইলক

বলে জন্তু লাগবো বাঘ দুই নম্বরে সিংহ তিন নম্বরে আকাশে গিয়া বেড়িয়া চার নম্বরে শুকর পাঁচ নম্বরে কুকুর ছয় নম্বরে মেকুর সাত নম্বরে শিয়াল এইভাবে সাতটা জন্তু কিন্তু আনিয়া দেওয়া লাগবো সাতটা জন্তু দেব হইল শয়তানে জব করল রক্ত নিয়ে সারা গাছাইতর দিল তবে আলোক আলোক করিয়া দিতে দেওয়ার পরে গাছ আবার আগের মতো বিপুল দিতা হয়ে গেল ওসব মাননো নবিয়া কইলা রেবা তুমি হে তোমার পরিষদ দাও ও সে উঠিয়া উত্তর দিল কইলা আমি শয়তান কইল বাপ শয়তানও তো বান্দা তুই তো তত সময়তে সিনলাম না বুলা হয় আমারই তাকামতা আছে বুলা নো জানি আরক বাগান জিতা করি দিলাইছি নানি বুলা হয় কোন নো জানি আরক যে গাছল গurit বাগর রক্ত দিছি ইগা স্বাদক ফসল ধর্ম ইগা গাছের ফসল যে বা মগজালা বুঝবো এখন কঞ্চয় বাঘর মগজা হে খালি হরিণরিয়া খাইছ নাম নাইন কঞ্চয় তার হাম্য তাকি কুকুরের রক্ত দিয়ে যে গাছটা জিতা করছি ই গাছর জেন খাইবা এ কুকুর মগ জিও বা রক্ত তাকি জেটা গাছ জিত

আল্লাহর রসুলে বরমায় ও মধ্যে আল্লাহর পরিস্থ করে যায় না যে গড়ার মধ্যে গান্দার বস্তুর ফটো থাকে আপনারা টাউন এরিয়ার মানুষ কোন কোন গেরো হঠাৎ গেলে দেখা যায় বিভিন্ন ফটো সুন্দর করিয়া সাজাইয়া রাখা কইবা বলে টাউনের বদনাম করিলে নি বলে গ্রাম নাই নি বলে গ্রাম আছে তবে কয়ার টাউন এরিয়ার মধ্যে খুব বেশি দেখা যায় প্রায় ফ্যামিলির দেখবার গড্ডেজর মধ্যে আলমিরার মধ্যে ঘর সুন্দর করিয়া বাপর বট বাইরের বটক বুড়ার ফটো দেখবা সুন্দর করিয়া সাজাইয়া রাখস ইলাজারা আর ঘরের মধ্যে ফটো সুন্দর করে সাজাইয়া লটখাইয়া রাখবা ইটা ঘরের মধ্যে রহমতর করিকা যায় না ফটো গুলা লুকাইয়া এল রম প্রয়োজন রাখো খোৱা বালা কুকুর কুকুর বাড়ির টাকলে যাই না কি আল্লার বন্দে গান

এই গোসলটা সুন্দর করিয়া দেয় কর্তা জোনা বতওয়ালা অবস্থায় কোন পুরুষ এবং মহিলা যদি যথারীতি সব সময় যদি তা হয় সূর্য উদিত হওয়ার আগে গোসলটারে আধা করে নাইটা আক্তা অ্যাক্সিডেন্ট সূর্য উঠি গেছে গিয়া অজুর হালতে তুই মোমোর হালতে তা কোয়া যত জলদি ভরণ গোসল দে আদা করতা ওয়ালা জুনুবুন যারা জোনা বতর হালতে হর হামেশা দিনে হতা কর আদা দিন পর্যন্ত তাগুন জানিয়া রাখবা এরার কাছে রহমতর বরিস্তা বল যাই না এলাকি মা বোনা বলে খানি পাক করবা খাইতে পারবা যাই যাচ্ছে বাধা নাই কি হালতে রান দিতে পারবা যাই যাচ্ছে কোনো বাধা নাই কিন্তু খানির মধ্যে বরফ উঠি যাই অগিয়া পুরুষ সকল কি হালতে যদি জমিনের মধ্যে অধিকাংশ চলা ফিরা করেন তাহলে আল্লাহর বন্ধে গান ই হালতে চললে জমিনে পর্যন্ত মানে বন্দার উপরে লাগানোর দিয়া আল্লাহর বন্ধে গান এল্লাগি দুনিয়ার জমিনের মধ্যে আপনার আমার জমিনার মধ্যে হালাল হারাম গুলা খাওয়ার চেষ্টা করতাম হারামটা কি আর হক হালাল হিসাবে সবই তরিকা দেওয়া জীবনে যদি হালাল বানাই এই সম্পদ যাইতে সময় হইয়া যাইব এই সম্পদে কোনদিন ক্ষতি আর হারাম সম্পদ বানাইয়া নিজে খাইম আওলাদ রেখা খাওয়াইমো আওলাদ হারামি হইবা বড় হইয়া হারামি আওলাদ হারামি মাত বাবার ভাই হারামি চৌকে চাইব মার বা হারামি চৌকে চাইব আওলাদে মা বাবার জীবনে বড় কষ্ট দিব এগি বাবায় শান্তি বা সুস্থ বাহাই আমার ওলাতে আছে আমার ভাই বড় হারামি চৌকে